যারা তেতুলিয়ায় ঘুরতে আসেন তারা চায়ের আসল স্বাদ পেতে, অর্থাৎ কোনোরকম প্রক্রিয়াকরণ ছাড়াই সরাসরি কাঁচা পাতার রং চা খেতে চলে আসতে পারেন হোটেল বড়বিল্লা নামক টি স্টলে। এখানে যে শুধুই চা খেতে আসবেন ঠিক তা নয়, নিরিবিলি সুন্দর একটা চায়ের বাগানের পাশে সময় কাটাতে চলে আসতে পারেন এই স্থানে, যেটা তেতুলিয়া সদরের একেবারে পাশেই। যে কোনো অটোওয়ালাকে বললেই আপনাকে সেখানে নিয়ে যাবে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হোটেল বড়বিল্লায়। দেখতেই পাচ্ছেন মোটামুটি দল বেঁধে অনেকেই আসতে শুরু করেছেন। দোকানের সামনেই দেয়া রয়েছে চায়ের মূল্য তালিকা, যেখানে দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা পর্যন্ত চায়ের মূল্য রয়েছে। জায়গাটা সত্যিই অনেক নিরিবিলি, ন্যাচারাল। দেখতে পাচ্ছেন একটা পুকুর এবং পুকুরের ওই পাশেই আরো চা বাগান রয়েছে এবং তার পাশেই ইন্ডিয়ান বর্ডার। এখানে বিল্লাল ভাই কাস্টমারদের কথা চিন্তা করেই চা খাওয়ার জন্য অনেক সুন্দর ব্যবস্থা করে রেখেছেন। পুকুরের পাশে বসার সুন্দর ব্যবস্থা, অর্থাৎ আপনি চারপাশের দমকা হাওয়া খেতে খেতেই নিরিবিলি জায়গায় বসে চা উপভোগ করতে পারবেন। আইডিয়াটা সত্যিই চমৎকার। পাশেই রয়েছে চায়ের বাগান, রয়েছে সারি সারি সুপারি গাছ। তবে চায়ের বাগানের মাঝে মাঝেই যে আমের গাছগুলো রয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে একটু হলেও চায়ের বাগানের সৌন্দর্যটা নষ্ট হয়েছে। এখানে বড় ব্যানারে লেখা রয়েছে I love Tetulia, hotel Borobilla and কাঁচা পাতা চা হাউস। হোটেলের সামনে অনেকেই দেখছি আড্ডা দিচ্ছেন এবং চায়ের স্বাদ নিচ্ছেন। চলুন আমরাও সেই স্বাদটা গ্রহণ করি। বিলাল ভাই তিনি নিজেই চা বানাচ্ছেন এবং চা বানাতে আসলেই তিনি ব্যস্ত। এখানে অনেক ধরনের টি ব্যাগ দেখতে পাচ্ছেন, যেটা হয়তো এর আগে আপনি এতগুলো একসাথে দেখেননি। সকল ধরনের টি ব্যাগ রয়েছে, এমনকি এখানে দার্জিলিংয়েরও অরিজিনাল টি ব্যাগ রয়েছে, চাইলে আপনিও কিনতে পারেন। যাই হোক, আমাদের জন্য চা বানাচ্ছেন বিলাল ভাই। দেখা যাক কাঁচা পাতার রং চা কেমন হয় আসলে। নিশ্চয়ই মন্দ হবে না, আশা করছি ভিন্ন ধর্মী স্বাদ পাবো। চায়ের কালারটা দেখে কিন্তু মনে হচ্ছে লেবুর চা, কিন্তু আসলে তা নয়। এটা দেখতে পাচ্ছেন এই সেই কাঁচা পাতা, এই কাঁচা পাতা দিয়েই তৈরি করা হয় এই রং চা, যেটার মূল্য দশ টাকা।
দর্শক, আপনাদের আরেকবার স্বাগতম জানাচ্ছি এই চায়ের বাগান থেকে। দেখতে পাচ্ছেন আমার পিছনে সারি সারি কত সুন্দর চায়ের বাগান, এবং আমরা এই মুহূর্তে রয়েছি যেটা ইতিমধ্যে বেশ পরিচিত লাভ করেছে হোটেল বড়বিল্লা নামে যেই চা স্টল রয়েছে তার ঠিক আমরা পাশেই রয়েছি। অর্থাৎ আমার হাতে যেই চায়ের কাপটি দেখতে পাচ্ছেন, তিরার দোকান থেকেই এই চাটা বানানো, একেবারেই ন্যাচারালভাবে এই চা। এখানকার বিশেষত্ব এটাই যে একদম পাতা থেকে কোনো কেমিক্যাল বা অন্য কোনো উপাদান ছাড়াই ডাইরেক্ট পাতা থেকে, কাঁচা পাতা থেকে এই চাটা কিন্তু তৈরি করা হয়। জায়গাটা আসলেই খুবই নিস্তব্ধ এবং নিরিবিলি একটা জায়গা। এটার আরেকটা বিশেষত্ব এটাই, কোলাহলপূর্ণ জায়গা থেকে এই জায়গাটা খুবই নিরিবিলি এবং সেই সাথে আমার ঠিক সামনে কয়েক গজ দূরেই কিন্তু ইন্ডিয়ান বর্ডার রয়েছে এবং ওই পাশেও চায়ের বেশ বাগান রয়েছে অনেকগুলো।
অনেক তো কথা হলো, এবার চলুন চায়ের স্বাদটা নেওয়া যাক। চায়ের স্বাদটা আসলেই একটু ভিন্ন মনে হচ্ছে, যেহেতু এটা কাঁচা পাতার চা, অন্য কোনো কিছুই ব্যবহার করা হয়নি। বাই the way, যেই বাগানের চায়ের পাতার চা খাচ্ছি একই সাথে সেই বাগানেই একটু মুভ করছি। বেশ ভালো, পরিবেশটা খারাপ নয়। তবে ওই যে বললাম চায়ের বাগানের মাঝখানে মাঝখানে আমের গাছ রয়েছে, এই জিনিসটা একটু হলেও চায়ের বাগানের সুন্দর দৃশ্য ব্যাঘাত ঘটেছে, যেটা আমার কাছে মনে হচ্ছে। তাছাড়া সবকিছুই ঠিক আছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে।